আমরা সুন্দরবনের কিছু বিখ্যাত বিখ্যাত মাখা খেলাম। তো বন্ধুরা, আমরা পার্কের মধ্যে বেরিয়ে এসে এবার কি করলাম সেটাই বলবো। বেরিয়ে আসার পর আমরা একটু খাওয়া দাওয়া করতে আসলাম। এখানে প্রচুর দোকান ছিল। তারপরে দোকান দেখতে দেখতে আমরা একটা চাউমিনের দোকানে ঢুকলাম। আমাদের খুবই খিদে পেয়েছিল, সবাই মিলে চাউমিন খেলাম। তারপরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে আসার পর এমন একটা জিনিস দেখলাম, লোভ আর সামলাতেই পারলাম না। এই ফলটা সুন্দরবনের ভীষণ বিখ্যাত একটা ফল। এখন এই ফলটা আমরা খাবো, কিন্তু কাঁচা নয়। এই ফলটা নাকি মাখিয়ে খেলে খুবই সুন্দর লাগে। সত্যি বলছি, ভিডিও এডিটের সময় আমার জিভে জল চলে এসেছিল। তো যাই হোক, এই ফলের নাম হচ্ছে ওড়া ফল। এই ফলটা আমরা একটাই মাখিয়েছিলাম, আমাদের কাছ থেকে 20 টাকা নিয়েছিল। তোমরা কি জানো, এই ফলটা আমি এখানে অনেকবার দেখেছি আমাদের নদীতে, কিন্তু জানতাম না এটা মাখিয়ে খায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার খাওয়া যাক। তোমাদের কাছে বললে হয়তো বিশ্বাস করতে পারবে না, ফলটা অসাধারণ ছিল খেতে। তারপরে ওড়া ফল খাওয়ার পরে আমরা একটা বেল মাখিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু বেলটা অত সুন্দর ছিল না খেতে, আমার দিদিই বলেছিল খেয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এবার আমরা চলে গেছিলাম ফেরিঘাটে। এবার তোমাদের দেখাবো লঞ্চ, এটা করে সবাই ঘুরতে যায়। এই যে এখানে যত লোক আসে ঘুরতে যায় এই লঞ্চে করে। এখনো পর্যন্ত যারা সুন্দরবনে ঘুরতে আসোনি তারা অবশ্যই এসো।